হ্যাঁ দিদি লো দিদি, কোথায় আছিস তুই?
আরে ভাই, তুই হঠাৎ করে চলে আসলি, ফোন নিও না। হয়েছে হয়েছে ভাই, থাক।
বাবা গো বাবা, কি বলছিস দিদি তুই? তুই তো বড়, তোর তো আশীর্বাদ নিতেই হবে। দিদি, আমার ওই ছোট ভাগ্নেটা কোথায়?
ওই ঘরে নন্টুর সাথে খেলা করছে মনে হয়, দেখ গিয়ে।
বাবা গো বাবা, আমি একটু মিলে আসি ওদের সাথে।
ঠিক আছে তুই যা, আমি দেখি রান্নাটা বসাই।
ভাই, তোকে আমার মতনই হতে হবে বাড়া চোদা।
হ্যাঁ দাদা, আমি তোর মতনই হব।
তাহলে আমার সাথে সাথে একসাথে বল, খানকির ছেলে, গাঁড়ের ছেলে, বালের ছেলে।
খালকি ছেলে,
তারপর আবার বল, বোকা চোদা।
পোকা চোদা। হি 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 হি।
ছোট ভাইকে কি শেখাচ্ছিস এসব? কেড়ে মারা নুনুখোর। মামা তুমি এখানে? বাবা গো বাবা, তোমাদের সাথে দেখা করার ইচ্ছা হলো তাই তো চলে এলাম। বাড়া, এই হোমচোদা এখানে এলো কি করতে? গাঁড় মারাতে? ল্যাওড়া খানকি। চলো ভাগ্নে, কি ভাবছো? চলো আমরা তিনজনে মিলে একটু লুকাচুপি খেলি।
হ্যাঁ হ্যাঁ পাড়া, আমিও খেলবো, আমিও খেলবো।
ল্যাওড়া কত শখ লুকাচুপি খেলবে বুড়া বয়সে। যাও মারা এখান থেকে। বাবা গো বাবা, তোমরা এসব কি বলছো ভাগ্নে? তোমার সাথে লুকাচুরি খেলতেই তো আমি এত দূর থেকে এলাম। চলো একটু আমরা ঠোকাঠুকি খেলি। মা কোথায় আছো তুমি?
খানকির ছেলে, বস বস, লাউড়া আমার সাথে খেলা কর।